সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দল নিষিদ্ধে বাংলাদেশের নির্বাচন হতে পারে না বললেন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ। জানিয়ে দেব রাজধানী ঢাকায় নির্ধারিত স্থানে শহীদ জিয়াউর রহমানের পাশেই বেগম খালেদা জিয়ার কবর খননের কাজ চলছে। এদিকে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেবেন পাকিস্তান পার্লামেন্টের স্পিকার সরদার আইয়াজ সাদিক। জানিয়ে দেব মহান আল্লাহ খালেদা জিয়াকে জান্নাতের মেহমান বানিয়ে দেন বললেন আলোচিত বক্তা মিজানুর রহমান আজহারি। জানিয়ে দেব মা বাবা ভাই হারানো বেদনায় নির্বাক বিমর্ষ এবং অসহায় দৃষ্টিতে তারেক রহমান। এবং সর্বশেষ জানিয়ে দেব হামাসের সাবেক মুখপাত্র ও জ্যেষ্ঠ কমান্ডারকে শাহাদতে শিবিরে শোক, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জানাবো বাংলাদেশে আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল নিষিদ্ধের উদ্বেগ, বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ। বাংলাদেশের সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করে একটি অবাধ ও সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্র। এদিকে আজ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে দেওয়া এক চিঠিতে তারা এই আহ্বান জানান। চিঠিতে আওয়ামী লীগ একটি নির্দিষ্ট দলের নাম উল্লেখ করে বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করার বিষয়টি ইঙ্গিত করা হয়েছে। আইন প্রণেতারা বলেন, একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখা মৌলিক মানবাধিকার এবং ব্যক্তিগত অপরাধের জন্য ব্যক্তিগত দায়বদ্ধতা এই নীতি পরিপন্থী। তারা সতর্ক করে বলেন, আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দল নিষিদ্ধ করলে ভোটারদের একটি বিশাল অংশ ভোটাধিকার হতে বঞ্চিত থাকবে। চিঠিতে উল্লেখ করা হয়, যুক্তরাষ্ট্র বলেন, আমরা আশা করি আপনারা সরকার বা পরবর্তী নির্বাচিত সরকার এই সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করবে। 24-এর অভ্যুত্থান নিরাপত্তা বাহিনীর হাতে জাতিসংঘের প্রতিবেদন উদ্বুদ্ধ করে কংগ্রেসম্যানরা বলেন, অপরাধের প্রকৃত জবাবদিহি নিশ্চিত হওয়া প্রয়োজন, তবে সেই বিচার প্রক্রিয়া যেন প্রতিশোধের ধারাবাহিকতা না হয়, গণতান্ত্রিক মূল্যবোধের প্রতিফলন হয়, সেদিকে নজর দেওয়া তাগিদ দেন তারা। এদিকে মার্কিন আইন প্রণেতারা মনে করেন, নির্বাচন উপযুক্ত পরিবেশ একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপর জনগণের আস্থা ফেরাতে সংস্কার জরুরি। তবে রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত বা এর ত্রুটিপূর্ণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম পরিচালনা এসব লক্ষ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে বলে সতর্ক করেছেন। বর্তমান 2000 এদিকে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। 2024 সালে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের অভিযোগে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। দলের নিবন্ধন স্থগিত করায় আগামী 12 ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আওয়ামী লীগের অংশগ্রহণ সুযোগ বর্তমান বন্ধ রয়েছে। তাই জাতিসংঘের চিঠিতে নির্দেশ দেওয়া হয়েছে শীঘ্রই আগামী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার, অবৈধ সব মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা। এই পরিস্থিতিতে মার্কিন আইন প্রণেতারা নির্বাচনে সব পক্ষকে অন্তর্ভুক্ত করা এবং আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নির্বাচনের না যাওয়ার কূটনৈতিক আহ্বান জানান। এদিকে নির্ধারিত স্থানে বেগম খালেদা জিয়ার কবর খননের কাজ চলছে। রাজধানী ঢাকা জাতীয় সংসদ ভবনের পাশে চন্দ্রিমা উদ্যানে জিয়া উদ্যান অবস্থিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কবরের ঠিক পূর্ব পাশে 4 ফুট বাই 7 ফুট আয়তনে নতুন কবর করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য। সেখানেই তাকে সমাহিত করা হবে। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ খালেকুজ্জামান চৌধুরী। প্রকৌশলী মাজারের নকশায় কাজ করছিল, সেই প্রতিষ্ঠানকে দিয়ে এবারে বেগম খালেদা জিয়ার কবর খোঁড়া ও বাধাইয়ের কাজ করানো হচ্ছে, যাতে মূল নকশায় কোনো ধরনের পরিবর্তন না আসে। বশত আর্কিটেক্টস এর প্রধান প্রকৌশলী মাসুদুর রহমান জানিয়েছেন, তারা 2002 সালে জাতীয় সংসদ ভবনের পাশে অবস্থিত এই মাজার নতুনভাবে সংস্কার করেন। তখন একটি দৃষ্টিনন্দন ব্রিজ নির্মাণ সহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজার ও মাজার প্রাঙ্গণকে ফুটিয়ে তোলা হয়েছে। আজ সেই স্থাপত্যশৈলীর অবয়ব ঠিক রেখেই শহীদ জিয়ার কবরের ঠিক পূর্ব পাশে বেগম খালেদা জিয়ার জন্য নতুন কবর খোঁড়া হচ্ছে। গণপূর্ত অধিদপ্তর প্রধান প্রকৌশলী মোহাম্মদ খালেকুজ্জামান চৌধুরী জানান, রাতেই কবর খোঁড়া আরম্ভ এবং তাতে মার্বেল পাথর স্থাপন সহ আনুষঙ্গিক কাজ সেরে ফেলতে চান। আজ সকালে অবশিষ্ট কিছু কাজ সম্পন্ন করা হতে পারে। এক প্রশ্নের জবাবে বশত আর্কিটেক্টস এর প্রধান প্রকৌশলী মাসুদুর রহমান বলেন, 2002 সালে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজার সংস্কার করা হয় তখন সেভাবেই কোনো নির্দেশনা তারা পায়নি। না হলে তখনই বেগম খালেদা জিয়ার জন্য জায়গা রেখে দুটি কবরে নকশা করে রাখতে পারতেন। এদিকে খালেদা জিয়া জানাজায় অংশ নেবেন পাকিস্তানি স্পিকার। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা অংশ নিতে ঢাকায় আসছেন পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সরদার আইয়াজ সাদিক। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার তার এক্স টুইটার হ্যান্ডেলে এ তথ্য জানিয়েছেন। ইসহাক দার লিখেছেন, আজ ঢাকায় খালেদা জিয়ার জানাজার অংশ নেবেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার। এর আগে ঢাকা পাকিস্তান হাই কমিশনার একটি সূত্র জানিয়েছিল, খালেদা জিয়ার নামাজে জানাজা যোগ দিতে ঢাকায় আসবেন সেদেশের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এদিকে মহান আল্লাহ খালেদা জিয়াকে জান্নাতের মেহমান বানিয়ে নিন বললেন মিজানুর রহমান আজহারি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ ও আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। এদিকে তার দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি শোক জ্ঞাপন করেন। মিজানুর রহমান আজহারি শোক বার্তায় লিখেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া সফর শেষ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আরও লিখেছেন, আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি ক্ষমা করুক, ভালো কাজগুলোকে কবুল করুন এবং জান্নাতের মেহমান বানিয়ে নিন। এর আগে রাজধানী এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান খালেদা জিয়া। মৃত্যুকালে তার বয়স ছিল ৮০ বছর। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা। শোকবার্তায় তিনি বলেন, বেগম খালেদা জিয়া ইন্তেকাল, জাতি তার এক মহান অভিভাবক হারালো। তার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। এদিকে মা বাবা ভাই হারানোর বেদনায় নির্বাক বিমর্ষ এক অসহায় দৃষ্টি তারেক রহমানের। দুনিয়াটা আলো থেকে বুঝে ওঠার আগেই বাবাকে হারিয়েছেন, নির্যাতিত নির্বাসিত হয়ে প্রবাসী জীবনে থাকা হারিয়েছেন ভাইকে। শেখ হাসিনা সরকার অংশগ্রহণ করতে দেয়নি ভাইয়ের জানাজায়। ছাত্র জনতা গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশ মঙ্গলবার আপোষহীন নেত্রী ঐক্যের প্রতীক সেই মাকেও হারিয়েছেন তিনি। বলেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা। একদিন আগেও যাকে দেখা গেছে হাস্যোজ্জ্বল চোখে, গতকাল তাকে দেখা গেছে নির্বাক বিমর্ষ এক অসহায় দৃষ্টিতে। হয়তো স্মৃতিপটে ভাসছে মাকে নিয়ে শত সহস্র ঘটনা। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে একটি ভিডিও চিত্রে তাকে এই দৃশ্যপটে দেখা গেছে। বৈঠকে তিনি কোনো কথা বলছেন না, বিমর্ষ চুপচাপ রয়ে বসেছেন। একেবারে পাথরের মতো শক্ত হয়ে শুধু তারেক রহমান নয়, দলের অন্য স্থায়ী কমিটির সদস্যরাও শোকে কান্নায় নীরবতা দেখা গেছে। মির্জা আব্বাস এবং ডক্টর AZM Zahid বারবার চোখ মুছছেন। ছোট ভিডিও ক্লিপ বিকেল থেকেই নেট দুনিয়া ভাইরাল হয়ে যায়। ভিডিওতে শেয়ার করে খালেদা জিয়ার সঙ্গে বাবা জিয়াউর রহমান, ভাই আরাফাত রহমান কোকোর ঘটনাগুলো স্মরণ করছেন। খালেদা জিয়া বিদায় পরবর্তী সেই শোক বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস। 2025 সালের 30শে ডিসেম্বর দিনটি শুধু তারেক রহমানের জন্য নয়, বাংলাদেশের ইতিহাসের পাতায় একটি গভীর শোকের দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। শীতের কুয়াশা ভেজা ভোর তখন কাটেনি, ঘড়ির কাঁটায় সকাল 6টা। রাজধানী এভার কেয়ার হাসপাতালে চার দেওয়ালের মাঝে নিভে গেল বাংলাদেশের রাজনীতি অন্যতম উজ্জ্বল নক্ষত্র, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বেগম খালেদা জিয়ার জীবন। তার এই মহাপ্রয়াণের কেবল একটি রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি ঘটেনি, বরং বাংলাদেশ হারালো এক আপোষহীন নেত্রীকে, যিনি আজীবন মাথা নত না করার দীক্ষায় জাতিকে উজ্জীবিত করেছেন। তিনি ছিলেন ঐক্যের প্রতীক, শক্তির উৎস। তার মৃত্যুতে শুধু তার দলই নয়, দেশের পুরো রাজনৈতিক অঙ্গন বড় একটা ক্ষতির মুখে পড়ল বলে অনেকেই মনে করছেন, যিনি আধিপত্যবাদের বিরুদ্ধে একাই লড়ছেন বাংলাদেশের হয়ে। এদিকে হামাসের সাবেক মুখপাত্র ও জ্যেষ্ঠ কমান্ডারকে শাহাদতে শিবিরে শোক। হামাসের আল কাসসাম ব্রিগেড আনুষ্ঠানিকভাবে তাদের সাবেক মুখপাত্র আবু উবাইদা এবং আরও চারজন জ্যেষ্ঠ কমান্ডারের শাহাদতের ঘোষণা দিয়েছে। বর্বর ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক এ হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা ও গভীর শোক প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম ও সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ এ নিন্দা শোক প্রকাশ করেন। শোকবার্তায় তারা বলেন, শহীদ আবু উবাইদা ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষা এবং আল আকসার মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। সাহস, দৃঢ় নেতৃত্ব আর অদম্য প্রতিজ্ঞা মুসলিম যুবকদের জন্য অনুপ্রেরণা উৎস। হামাসের ঘোষণা উল্লেখ করা হয়েছে যে আবু উবাইদার সঙ্গে জ্যেষ্ঠ সামরিক কমান্ডার মোহাম্মদ সিনওয়ার, মোহাম্মদ শাবানা, রায়েদ সাদ এবং আবু ওমর আল সুরি নির্মম ইসরায়েলি হামলায় শহীদ হয়েছেন। এদিকে ইসরায়েলি জায়নবাদের বিরুদ্ধে এবং মুসলমানদের পবিত্র মসজিদ আল আকসা রক্ষা ইতিপূর্বে হামাসের শীর্ষস্থানীয় নেতা শহীদ ইসমাইল হানিয়া ইয়াহিয়া সিনওয়ার অসংখ্য নেতা জীবন উৎসর্গ করেছেন। নারী, শিশুসহ এই আগ্রাসনে 70,000-এরও অধিক ফিলিস্তিনি শহীদ হয়েছেন। শিবির নেতারা আরও বলেন, ফিলিস্তিনি দখলদার ইসরায়েলি নৃশংস এবং নিরীহ নাগরিকদের উপর হামলা আন্তর্জাতিক মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘন। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি পূর্ণ সংহতি ও সমর্থন জ্ঞাপন করছি। একই সঙ্গে ইসরায়েলি সহিংসতা বন্ধের আহ্বান জানাচ্ছি।